Hello guys, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আমাদের বাড়ির মানে বাগানে যে যে ফলগুলো আছে সেগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো কি কি ফল আছে সেগুলো দেখাচ্ছি। যদিও সব গাছগুলোতে এখন ফল নেই, কিছু কিছু গাছে ফল আছে। তো চলো স্টার্ট করা যাক। স্টার্ট করছো বলবো? তো চলো কি কি ফলের গাছ আছে সেটাই দেখা যাক। তো বাড়ির এখান থেকে ঢোকার মুখ থেকে আমাদের পুরো ফলের বাগান শুরু হচ্ছে। তো এই সাইডে আছে এই গাছ, এটা তো সবাই চেনো, এটা পেয়ারা গাছ। আর এটাতে পেয়ারা যেগুলো হয়েছিল, এটাতে পেয়ারা হয়েও ছিল, মিষ্টি খুব। এর পেয়ারাটা এখন শেষ হয়ে গেছে। আর এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে আমলকির গাছ, আমলা, এটা আমলকির গাছ। আর এরপরে আছে এটা, এটা এমনি পাতি লেবু যেটাকে বলে, বা কাগজি লেবু, লেবু অনেকে বলে, এই সেই লেবুর গাছ। আর এটা হচ্ছে বাতাবি লেবুর গাছ। আর এখানে আমি কিছু কিছু গাছের নামও জানতাম না। তো তারপরে এটা দেখো, এটা হচ্ছে চেরি গাছ, যে চেরিগুলো পাওয়া যায় এই গাছটা হচ্ছে চেরি গাছ। আর এর এইদিকে আছে, এটা হলো আপেল গাছ। এই গাছটা আপেল গাছ, এর পাতাগুলো খুব নরম, দেখলে মনে হয় খসখসে, বাট এটা নরম। আর তার ঠিক এই সাইডে আছে, হ্যাঁ এটা ফুলের গাছ।
এগুলো সব ফুলের গাছ।
আর এখানে আছে জলপাইয়ের গাছ, এই যে যেটা আমড়ার মতন খানিকটা হয়, এটা জলপাইয়ের গাছ। এটাতেও হয়েছিল বাট ঝরে গেছে, এখন নেই এটাতে। আর এখানে আছে জামরুলের গাছ, জামরুল, সাদা জামরুলের গাছ।
জামরুল, আরেকটা জামরুল দেখাবো কত বড় গাছ,
হ্যাঁ অনেক বড়। আর এইদিকে কামরাঙার গাছ আছে, কামরাঙা হয়েও গেছে অনেক, আবার আজকে তুলে পেড়ে খাওয়াও হয়ে গেছে, নিচে আরো আছে। এবারে আসো, এদিকে আছে আতার গাছ, যদিও এখন অবধি আতা ফুল এসছে বাট আতা হচ্ছে না এখনো, কেন জানি না। আর তার ঠিক এদিকে আছে বেদানা গাছ, বেদানা গাছে অনেক ফুল আসছে, অনেক অনেক, তবে একটাও হচ্ছে না, সব ঝরে পড়ে যাচ্ছে নিচে, হয়তো অতিরিক্ত গরমের জন্য।
এই তো।
এদিকে আছে একটা লেবুর গাছ, এটা কি লেবুর গাছ? মৌসুমি সাহেব, মৌসুমি লেবুর গাছ এটা। তারপরে আছে এটা হচ্ছে সাদা জামের গাছ। এই জামটা দু রকমের জাম হয়, একটা কালো একটা সাদা। এটা সাদা জামের গাছ। আর তারপরে আছে এটা হচ্ছে কালো জামের গাছ, এটা কালো জামের গাছ। আর দেন এটা আবারও একটা আতা গাছ, এটা আরেকটা আতা গাছ। আর এখানে আছে এটা,
এই দেখো, এইটা হচ্ছে লজ্জাপতির গাছ। সন্ধ্যে হয়ে গেছে তো এখন, তো সব পাতাগুলো এই হয়ে গেছে। এটা লজ্জাপতি।
আর এটাও একটা লেবু গাছ। এটা কি লেবু?
এটা একটা ফুলের গাছ, জবা ফুলের গাছ।
এটা কি লেবুর গাছ?
এটা বাতাবি লেবু সম্ভবত।
আর এটা হলো আমাদের আঙ্গুর গাছ, এখন আঙ্গুর হয়েও আছে খানিক,
এই দেখো আঙ্গুর গাছ, দেখো এটা অফ সিজনে আঙ্গুরও হয়ে আছে।
তবে আঙ্গুরগুলো খুবই টক, এটা খাওয়া যাবে না।
আঙ্গুর আরো কোথাও আছে,
আছে ওই দিকটাতে আছে। আর এরপরে আছে এটা সবেদা গাছ, সবেদা গাছ। এটাও একটা আছে জামরুলের গাছ। এখানে আঙ্গুরের, এটা দেখো আঙ্গুরটা কত বড় হয়ে আছে, দেখো একটাই সেই কত বড় হয়েছে, দেখা যাচ্ছে। এগুলো সব ছোট জাস্ট ধরেছে।
এগুলো খাওয়া হয়ে গেছে। এই যে আঙ্গুরের গাছটা দেখো, এই আঙ্গুরের গাছ কেউ যদি না দেখে থাকো কমেন্ট করে জানাবে কেমন আঙ্গুরের গাছ দেখতে।
আর অনেকগুলো আঙুর অলরেডি খাওয়া হয়ে গেছে এই গাছটা।
এটা আঙ্গুরের গাছ।
আর দেন তারপরে আবারও একটা লেবুর গাছ, আবারও একটা লেবুর গাছ।
এই দেখো জামরুলের গাছ
আর তারপরে এটা হচ্ছে টক বেলের গাছ, আমার খুবই ফেভারিট একটা গাছ টক বেল।
আর
আর এদিকে আছে কাঁঠালের গাছ।
কাঁঠাল।
এরপরে আরো আছে ওইদিকে মন্দিরের ওই সাইডে, ওখানে একটা সবেদা গাছ,
এই একটা দেখো মন্দিরের ওপরে সপেটা গাছ, এটা ফুল এসছে, এটা ফুল এসেছে। এইটা আমাদের লাউ গাছ,
আর ঠিক তার অপোজিটে বড় জামরুলের গাছ।
দাঁড়া। এই একটা বেল গাছ, এটা আঠা বেল যেটা শরবত করে খায়।
আঠা বেল,
আর এইটা হচ্ছে বিলাতি বট, ছোট্ট টবের মধ্যে লাগিয়েছে। এটা বট বলতে এমনি বট না, এটা বিলাতি বট বলে, এটা বাইরের বট, ছোট ছোট পাতা হয়। আর লাস্ট সবের লাস্টে এই যে জামরুল, জামরুল গাছ, এটাতে খুব জামরুল হয়, খুব জামরুলও হয়, আর কেউ খায়ও না, পড়ে থাকে নিচে।
এটা হলো লাল জামরুল। আর এদিকে আম গাছ, এটাতেও আম হয়েছিল, যে আমগুলো ছোট।
আর এইটা আম গাছ। আর সবে শেষে এই গাছটা কেউ যদি না চিনে থাকো, এই গাছটা কেউ বলবে কমেন্ট করে, এই গাছটা কি গাছ, কমেন্ট করে জানাবে এটা কি গাছ। গোড়াটা দেখো নারকেল গাছের মতো, এটা আমাদের পুকুরের সাইডে লাগানো হয়েছে। গোড়াটা নারকেল গাছের মতো, ওপরটা দেখো কেমন চওড়া। ঠিক আছে, কেউ যদি জেনে থাকো কমেন্ট করে জানাবে এটা কি গাছ। আর এই আমাদের দেখো বাড়ির পুকুর, তো বাড়ির সামনে পুকুর এইটা।
চলো তোমরা সবাই আজকে আমাদের বাগানটা দেখে নিয়েছো, তো এখানেই শেষ করছি। টাটা, পরে আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।